তুমি বন্ধু কালা পাখি।
শেষবারের মতন পাহাড়টাকে দেখে নাও। এই রাস্তা, এই লাল মাটির দেশ, রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে মনে হচ্ছে আর একটা বাইকার গ্রুপ আছে, অল ইন্ডিয়া রাইডার। ফাইনালি আমরা আবার চলে এসেছি নীল দর্পণের সামনে। তো চলো, তোমরা দেখতেই পেলে মাকেই নিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম, তো মাকে দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আমরা সবাই ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন আবার এখান থেকে বাড়ির জন্য রওনা হবো। তারপর সবার লাগেজ সেট আপ করা হয়ে গেছে। তো মনটা একটু খারাপ খারাপ লাগছে, সবার সাথে একটু ফ্রেন্ডলি হয়ে গিয়েছিল। জানি না আবার কবে দেখা হবে, দেখা যাক।
রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো আমাদের পুরুলিয়া রাইড এখানেই সমাপ্ত হচ্ছে। এখনও কিছুটা পথ আমরা যাবো সবাই একসাথে, কিন্তু আমাদের এই হোমস্টে থেকে এখন আমরা ছেড়ে দিচ্ছি, সবাই এখন বাড়ির দিকে রওনা হব। একটু মন খারাপ, কিন্তু কিছু করার নেই, সবাইকে বাড়িতে তো ফিরতেই হবে। জাস্ট এই 2-3 দিন প্রচুর আনন্দ করলাম, আশা করি সবার সাথে আবার দেখা হবে। তো চলো রাস্তায় গিয়ে কিছুটা কথা হচ্ছে। শেষবারের মতন এই জায়গাটা দেখে চলো যাওয়া যাক। শেষবারের মতন এই জায়গাটা দেখে নাও, জানি না আর কোনোদিন আসতে পারবো না এখানে। তো দেখা যাক, সবাই এখানে আমাদের রাইডাররা দাঁড়িয়ে আছে, এক এক করে যাবো এবার। সবাইকে ছেড়ে আমাদেরকে চলে যেতে হচ্ছে এখন। মনটা খুবই খারাপ লাগছে, আর এক দুদিন থাকলে হয়তো ভালো লাগতো খুবই, কিন্তু উপায় নেই, সবারই কাজ বাজ আছে। চলো কোনো ব্যাপার না, নেক্সট টাইম আবার রাইড হবে। তো আমরা এখন চলে এসেছি কিছুটা এরকম জায়গায়। তো এই ট্রিপে আমি ও আমার একটা দাদা ছিল, সেই দাদা দুজনে মিলে MT-50 নিয়ে এসেছিলাম। মানে আমার দাদা বলতে আমাদের এখানে এসেই পরিচয়, তার আগে পরিচয় ছিল না। এই দেখো সামনেই যাচ্ছে দাদাটা। আমরা এই দুজনে MT নিয়ে এসেছিলাম, আর দারুণ চালিয়েছে, দাদাও চালিয়েছে, আমিও খুব দারুণ চালিয়েছি। তোমরা জাস্ট দেখলেই বুঝতে পারবে তোমাদের ভিডিও। খুব দুর্দান্ত চালিয়েছি আমরা সবাই, সবাই একটা প্রত্যেকটা সবাই খুব দারুণ বাইক চালাচ্ছে একদম। অনেকে আছে এর মধ্যে ফার্স্ট টাইম আমার মতো, তো তারাও যে চালাচ্ছে না, তা ফার্স্ট টাইম বলাই চলে না। খুব সুন্দর, খুব সুন্দর, বেশ এনজয় করলাম। আশা করি তনয়দা আবার খুব তাড়াতাড়ি এরকম রাইড করাবে। এ দেখো দাদা এখানে যাচ্ছে। চলো তোমাদের সাথে এরকম ভিডিও আমি আবারও শেয়ার করব। আস্তে আস্তে আমি সিঙ্গেল রাইডও করবো, গ্রুপ রাইড তো হবে, সিঙ্গেল রাইড হবে, সব রকম নিয়েই মজাটা করবো আমরা। তো শেষবারের মতন পাহাড়টাকে দেখে নাও। আবার হয়তো অনেকদিন পরে আমরা আসবো এইসব জায়গায় অন্য পাহাড়ে। তো আমাদের এই বাইক নিয়ে আমরা পুরুলিয়া রাইড কমপ্লিট করে আবার আমাদের বাড়ির দিকে রিটার্ন হচ্ছি। তো জাস্ট অসাধারণ ট্রিপ ছিল এটা। Thank you, thank you so much তনয়দা, তোমাকে আর কি বলবো, এরকম রাইড বারবার করাও তুমি, এটাই তোমার কাছে আশা করি।
তো চলো, এরকম রাইড তো আবারও হবে। এইদিকে আছে আমাদের লেফট সাইডে পাহাড়, টাইগার মোড় জায়গাটার নাম। আস্তে আস্তে আমরা পুরুলিয়া থেকে বার হয়ে যাব। চলো বাই বাই পুরুলিয়া, আশা করি আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। এই রাস্তা, এই লাল মাটির দেশ সত্যি অসাধারণ, অসাধারণ, আর কিছু বলার নেই। তো just love you Purulia, love you. আশা করি আবার দেখা হবে। চলে এসেছি পুরুলিয়ার এরকম জঙ্গলের মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সবাই লিন করতে করতে যাচ্ছে। একদম ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত সব আমাদেরই লাইন আপ বাইকের। জাস্ট তোমরা দেখো আর ফিল করো। তোমরা বেরিয়ে পড়ো বন্ধুদের সাথে একদিন এরকম ভাবে রাইডে। কি করছো, বেরিয়ে পড়ো। জাস্ট ভিউটা দেখো তোমরা বন্ধু, ওয়াও অসাধারণ কিন্তু ভিউ। এরকম জঙ্গলের মধ্যে দিয়ে আমরা রাইড করছি, খুব সুন্দর লাগছে জঙ্গলের মধ্যে দিয়ে রাইড করতে। তো দাদা একটু ভিডিও করছিল, সেটা থেকে একটু পোস্ট দিচ্ছিলাম আমরা। চলো আমরা এখন এইরকম লোকালয়ের মধ্যে আছি। জাস্ট ক্রাউডটা দেখো, সবাই আমাদের দিকে দেখছে, আর দেখবেই না কেন, এত বড় গ্রুপ একসাথে রাইডে এসছে, অবশ্যই সবাই দেখবে ঘুরে ফিরে। আমরা হলে তো পাগল হয়ে যেতাম। জাস্ট দেখো সবাই কিন্তু দেখছে, এমন কেউ নেই যে দেখছে না, যে এতগুলো বাইক একসাথে সবাই তো দেখবেই। একটু ক্রাউড হয়ে গেছে এলাকাটা। চলো তো আমরা এখন চলে এসেছি কিছুটা এরকম লোকেশনে। জাস্ট তোমরা দেখো এদিকে চারিদিকে সব বালি বালি আর বালি, জল একদমই নেই বললেই চলে, সব বালি। জাস্ট দেখো ব্রিজটা, অসাধারণ কিন্তু লাগছে ব্রিজটা। তো আমরা এখন চলে এসেছি এরকম জঙ্গলের মধ্যে। তোমরা দেখতে পাচ্ছ এখানে মনে হয় কোনো খেলা চলছে একটা বড় ধরো, তো সবাই এখানে রয়েছে। জাস্ট এমবিয়েন্স এন্ড ভিউটা দেখো, ওয়াও দারুণ লাগছে কিন্তু, দারুণ। এই সাইড দিয়ে গরু যাচ্ছে সব, আর আমরা এই সাইড দিয়ে বাইকে করে সবাই চলে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা এখন এই জায়গাতে একটু টি ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়েছি। 100 কিলোমিটার মতন আমাদের বাইক চালানো হয়ে গেছে সকাল থেকে। তো এখন আমরা এখানে একটু টি ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়েছি। তো চলো টি ব্রেকটা নিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে।
তো ফাইনালি আমরা হাইওয়ে ধরে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা, আমরা কিন্তু হাইওয়েতে উঠে গেছি। বাঁকুড়া এখান থেকে আর 5 কিলোমিটার, দুর্গাপুর 55 কিলোমিটার। তো আমরা এখন এইরকম জায়গায় একটু ফিউল আপ করতে দাঁড়িয়েছি, মানে আমরা না, আমরা তো আগে করে নিয়েছিলাম। এবার দাঁড়িয়েছে তনয় দ্বারা। তো দেখতে পাচ্ছ তোমরা, এরকম জিওর পেট্রোল থেকে পেট্রোল ভরিয়ে আমরা আবার রাইড কন্টিনিউ করবো। তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক মজা হবে। তো নেক্সট লেভেলে কিন্তু ভিডিও আসতে চলেছে। তো চলো আমরা এখন ফাইনালি দুর্গাপুর টোল প্লাজাতে এসে পৌঁছেছি। তোমরা দেখতেই পাচ্ছ, welcome to Durgapur toll plaza. তো বাইকের তো কোনো টোল দিতে হয় না, আর এমনি ওটা অন আছে, অফ আছে সরি, এখন তারা অনই হয়নি। যাই হোক, আমরা দুর্গাপুর ঢুকে গেছি। চলো সামনে দেখছি জ্যাম লেগে আছে, দেখা যাক আস্তে আস্তে আমাদেরকে এগোতে হবে। এই দুর্গাপুর ফারাক্কা টোল প্লাজা। তো আমরা এখন উঠতে চলেছি দুর্গাপুর ব্যারেজের ওপরে, একদম দুর্গাপুর ব্যারেজের উপরে উঠতে চলেছি আমরা। তোমরা দেখতেই পাচ্ছ, লাইফে ফার্স্ট টাইম আমি দুর্গাপুর ব্যারেজের উপরে যাচ্ছি। জাস্ট ভিউটা দেখো, এইদিকে পুরো জল, এইদিকে পুরো বালি। ফাইনালি আমরা পেয়ে গেছি 2 লেন্থ হাইওয়ে। তো এইবার একটু ভালো লাগবে, এই জায়গাটা ছাড়িয়ে গেলে এবার একটু রাইড করতে ভালো লাগবে, মজা আসবে। তো চলো আমাদের সাথে তোমরাও মজা করো। তো আমরা এখন এইরকম রাস্তা দিয়ে রাইড করছি, খুব সুন্দর, একদম 100 110 করে চালাচ্ছি, অসুবিধা নেই, একদম দুর্দান্ত রোড। তো সামনে চলে এসেছে আমাদের টোল গেট। আজকের এটা তোমাদের 3 নম্বর টোল গেট। তো চলো, বাইকের তো কোনো টোল লাগে না, আমরা তো ইজিলি চলে যেতে পারবো, অসুবিধা নেই। তো আমরা টোল প্লাজা ক্রস করে এরকম জায়গায় একটু দাঁড়িয়েছি সবাই একটু ব্রেক নেওয়ার জন্য। আমরা এই 100-150 কিলোমিটার করে চালাচ্ছি, আবার একটু করে ব্রেক নিচ্ছি, যেহেতু সবাই গ্রুপ আছি তো সবাইকে এক জায়গায় করতে হচ্ছে। তো চলো এখান থেকে এবার বার হবো। এর সামনে হয়তো বর্ধমান কিংবা হয়তো শক্তিগড়ে গিয়ে আমরা একটু লাঞ্চ করব। তো আমাদের বাড়ি যেতে যেতে অলমোস্ট রাত হয়ে যাবে। চলো পরে কথা হচ্ছে। তো এখান থেকে আমরা এখন খাওয়া দাওয়া করে আবার ফাইনালি বার হচ্ছি। তো এখান থেকে এবার একটু একটানা বাইক চালাতে হবে, অনেকটা বড় ব্রেক হয়ে গেল আমাদের।
তো হাইওয়ের পাশে এখানে দোকানটা ছিল, মানে রেস্টুরেন্টটা, খাবার দাবার খুবই সুন্দর ছিল। তোমরা আসতে পারো, টোল প্লাজার একদমই পরেই। তো চলো পরে দেখা হচ্ছে তোমার সাথে, চলো বাই। ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা আবার হাইওয়ে ধরে নিয়েছি। তো এরকম রাস্তা দিয়ে আমরা এখন রাইড করছি। এখনও 180 থেকে 90 কিলোমিটার আমাদের যেতে হবে পথ অতিক্রম করে। তো একটু স্পিড আপ করতে হবে, আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো কই বাত না, এরকম তো হতে থাকে, রাস্তায় বেরোলে কোনো সময় ঠিক থাকে কি, কই বাত না। চলো এইভাবেই চালাবো, কোনো অসুবিধা নেই, আস্তে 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 যাবো। জানি না সামনে কি হয়েছে, এখন দেখছি প্রচুর জ্যাম লেগে গেছে এখানে রাস্তায়, জানি না কি হয়েছে। দেখো বন্ধুরা প্রচুর গাড়ির জ্যাম লেগে গেছে এখানে, আস্তে আস্তে করে টানছে গাড়িগুলো, জানি না কি হচ্ছে। চলো দেখা যাক কত সময় লাগে আমাদের এখান থেকে বার হতে। সামনে আর কেউ দিয়ে আছে কেন? ও ভাই স্যার। তো যাই হোক, আমরা একটু আপলোড করে আবার চলে এসেছি আমাদের লেন্থে। এখানে রাস্তার কাজ চলছে, এই জন্য একটু কনজেস্টেড আছে এলাকাগুলো। কই না, চলো যাওয়া যাক আস্তে আস্তে সাবধানে। দেখো হাইওয়ে গুলো দেখো বন্ধু, এরকম রাস্তায় বাইক রাইড করার মজাই আলাদা। সন্ধে প্রায় নামতে এলো। তো যাই হোক, আমরা এখন কিছুটা এরকম জায়গায় চলে এসেছি। শক্তিগড় থেকে হয়তো আর 50-60 কিলোমিটার দূরে আছি। তো চলো কই না, আজকে একটু দেরি হয়ে যায় বাড়ি ফিরতে। এটাই তো রাইডের মজা, কোনো ঠিক ঠিকানা থাকে না, কখন কোথায় যাবো না যাবো, বাইক নিয়ে বেরোলো। তো আমরা তো এরকম রাস্তা দিয়ে যাচ্ছি, সামনে মনে হচ্ছে আর একটা বাইকার গ্রুপ আছে। তো চলো দেখা যাবে, সবাই দেখছি সামনে দিয়েও যাচ্ছে। তো চলো দেখা যাক। অল ইন্ডিয়া রাইডার ট্যুর যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া রাইডার। বেশ ভালো লাগছে এদেরকেও দেখে, আমাদের মতন এরাও ঘুরতে বার হয়ে গেছে। আরে ভাই সাহেব, এখন সময়, এখনই তো সময়, এখনই তো ঘুরতে পারতে হবে।
সবাইকে দেখো বন্ধুরা, বুলেট, তারপর হচ্ছে এসপি শাইন, এমটি, সব রকম বাইকই দেখছি রয়েছে। এ হচ্ছে গ্রুপ লিডার মনে হচ্ছে এই সামনে রয়েছে। চলো কই না, আমরা আস্তে আস্তে চলে যাবো এইভাবে। তো এখন আমরা চলে এসেছি ফাইনালি শক্তিগড় টোল গেটে, তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে আমাদের লেফট সাইডে গিয়ে বাইকগুলোকে ক্রস করাতে হবে। একটু দেখো, এটা হচ্ছে বাইপাস, বাইকের জন্য টোল ফ্রি এলাকা। তো এরম কেন করে রেখেছে টোল প্লাজা গুলো? বাইকরা কি যাবে না নাকি এইটিতে? কিছু বলার নেই। চলো দেখি আবার কখন আমাদের মেশাই। তো আমরা ফাইনালি আবার উঠে গেছি হাইওয়েতে। তো আর কিছু সময় পর আমরা এই হাইওয়ে ছেড়ে দেব। তো খুবই খারাপ লাগছে, এই দিনগুলো হয়তো কোনোদিনই ভুলবো না। আবার কবে যেন এরকম হাইওয়েতে বাইক চালাবো, মনটা খুবই খারাপ লাগছে। যাই কই না, সবকিছু তো একটা শেষ থাকে। আমাদের এই রাইডটা এখানেই হয়তো শেষ। অনেকেই আলাদা আলাদা হয়ে গেছে, আমরা আর কটা বাইক মাত্র আসি বনগাঁতে যাব। তো এরপর থেকে আস্তে আস্তে কিন্তু আমরা এ করে দেবো, সবাই টুকটাক করে এই হাইওয়ে ছেড়ে দেবো। তো কিছু করার নেই, এখন আমরা NH 19 ধরে যাচ্ছি। একটু পরে আস্তে আস্তে আমরা হাইওয়ে থেকে নর্মাল রাস্তায় চলে যাব।
তো এইসব হাইওয়েগুলো তো খুব মিস করবো সত্যি কথা একদম বন্ধু, খুব মিস করবো হাইওয়েগুলো, কিছু করার নেই। চলো আর মাত্র কিছু মুহূর্ত, তারপরে আমরা এই হাইওয়ে ছেড়ে দেবো, আমরা নর্মাল রাস্তায় চলে যাব। তো একটু খারাপ লাগছে, একটু আগে আমাদের অনেকগুলো বন্ধুদের ছেড়ে দিলাম ওখান থেকে, তারা কলকাতার দিকে যাবে তাই। তো আমরা এখন যাচ্ছি NH 19 ধরে। কই না, চলো আবার হবে, মন খারাপ করে তো লাভ নেই, সবাইকে তো বাড়িতে ফিরতেই হবে। তো আশা করি সবাই আবার দেখা হবে। Thank you তনয়দা, খুব সুন্দর তোমার এই ম্যানেজমেন্টটা ছিল একদম, আমরা খুব খুব খুবই এনজয় করেছি, জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাকে। তো চলো এবার আস্তে আস্তে আমরা নর্মাল রাস্তায় নেমে যাই, হাইওয়ে ছেড়ে দিতে হবে এবার। চলো তো NH 19, চলো বাই, এখানেই আমাদের সফর শেষ, আবার খুব তাড়াতাড়ি আসবো NH 19। তো তনয়দা thank you আর একবার বলছি। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে, আমরা হাইওয়ে ছেড়ে দিয়েছি। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি কল্যাণীর একদমই কাছে। তো জাস্ট কল্যাণী থেকে আর 2-4 কিলোমিটার আমরা দূরে আছি। তো এখনকার মতন আপডেট এটাই। চলো দেখা যাক কটার মধ্যে আমরা বাড়িতে পৌঁছাতে পারি। ফাইনালি এখন আমরা কল্যাণী ব্রিজের ওপরে চলে এসেছি। রাইট সাইডে দেখতে পাচ্ছ তোমরা কল্যাণী ব্রিজের উপরে সব কাজ হচ্ছে। জানি না কবে এই হাইওয়েটা চালু হবে, হলে অনেকটাই সুবিধা হয় আমাদের সব রাইডারদের। দেখা যাক কবে এই ব্রিজটা চালু হয়। আমরা এখন এসে পৌঁছেছি কল্যাণী এমসের একদমই সামনে। তো তোমরা দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে 8:13। তো আমরা অনেক সময় ধরে বাইক চালাচ্ছি এইভাবে কন্টিনিউ। একটু লাস্ট খাওয়ার ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে এইভাবে বাইক চালাতে আছি। আর মাঝখানে একটুখানি একটা টি ব্রেক নিয়েছি। তো কই না, এইভাবে তো মজা করতে করতে বাড়িতে পৌঁছাতে হবে সবাইকে। চলো একটু বেশি সময় নিয়ে আমরা দেরি করে যাচ্ছি বাড়িতে, আস্তে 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 আস্তে, বেশি তাড়াতাড়ি গিয়ে কী হবে, সবই তো ভুলে যাবো এইসব গিয়ে পরে, মনে থাকবে শুধু এইসব স্মৃতিগুলো। যাই হোক কিছু না, চলো খানিক দূর গিয়ে তোমার সাথে কথা হচ্ছে আবার। ফাইনালি আমরা NH 12 ধরে নিয়েছি। এখান থেকে বেশি দূর যাবো না, জাস্ট চাকদা পর্যন্ত যাবো। চাকদা থেকে আমরা আবার বনগাঁর দিকে চলে যাবো। তো চলো কই না, কিছু দূর গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো টাটা। আমরা চাকদার অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। তো NH 12কেও বাই বাই করতে হবে এবার, আমাদের কিছু করার নেই। তো চলো NH 12, আবার হয়তো অনেক দিন পরে হয়তো দেখা হতে পারে, বা হয়তো খুব তাড়াতাড়িও দেখা হতে পারে, জানি না কখন কি হবে। জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি এগুলো। চলো NH 12, tata, bye bye. তো আমরা এখন চাকদাতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এইভাবে বাইপাস দিয়ে চলে যাচ্ছি চাকদার একদম চৌমাথার মোড়ে।
চলো ফাইনালি আমরা চাকদার চৌমাথা থেকে বনগাঁর দিকে চলে যাচ্ছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বোর্ড দেওয়া আছে, বনগাঁ এখান থেকে আর 31 কিলোমিটার। তো চলো এই রাস্তাটাও তাড়াতাড়ি কভার করে ফেলি। বাড়ির একদমই কাছে চলে এসেছি, মনটাও খারাপ হয়ে গেছে। যত বাড়ির কাছাকাছি হচ্ছে না তত মনটা খারাপ হচ্ছে, যেন মনে হচ্ছে এটা একটা আমাদের শেষই না হোক, আমার একটা এরকম ফিলিংস আসছে। বাট কিছু করার নেই, এরকম রাইড করবো আবার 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 মনে মনে থাকবে সবগুলো, সব স্মৃতি হিসেবে রয়ে গেল সব। ঠিক আছে চলো কই না। ফাইনালি আমরা আবার চলে এসেছি নীল দর্পণের সামনে, যেখান থেকে শুরু করেছিলাম। ঠিক আছে তাহলে আবার দেখা হবে, টাটা। ঠিক আছে টাটা। তো তোমাদেরকে বাই বাই করে আমরা চলে এসেছি। চলো তোমাদের সাথে আর বেশি বড় করবো না, বড় একটা। চলো যেখান থেকে শুরু করেছিলাম সেখানে গিয়ে আমি শেষ করে, চলো যেটা দেখাচ্ছি কোথায় গিয়ে শেষ করবো। তো বন্ধু যেখান থেকে আমি ভিডিও স্টার্ট করেছিলাম সেখানে এসে এখন পৌঁছেছি আমি। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখানে আমি এন্ড করব। তো চলো তোমরা দেখতেই পেলে মাকেই নিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম, তো মাকে দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। তো চলো বাই বাই, নতুন কোনো ব্লগে দেখা হবে আবার। See you soon, tata, bye.